হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইন্টিগ্রেশনের আরেকটি ইম্পর্টেন্ট ম্যাথ সলভ করব। এখানে দেয়া আছে y equal cos x ফাংশনটি দ্বারা x অক্ষের আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত। তাহলে যখনই আমাদের ক্ষেত্রফল বের করতে হবে বলবে, তখন কিন্তু আমরা ইন্টিগ্রেশনের মাধ্যমে ক্ষেত্রফল বের করব। তাহলে যে ফাংশনটা আমার দেয়া আছে সেই ফাংশনটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলেই আমাদের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে এখানে ফাংশনটা হচ্ছে cos x, তাহলে আমরা cos x কে ইন্টিগ্রেশন করব, তাহলে cos x dx। এখন এই এইটা যেহেতু ইন্টিগ্রেশন, এই ইন্টিগ্রেশনের ভ্যালুটাই আবার ক্ষেত্রফল। তাহলে এখানে এক্স্যাক্ট আমাদের ভ্যালু বের করার জন্য এখানে ইন্টিগ্রেশনে আপার লিমিট আর লোয়ার লিমিট বসাই দিতে হবে। তো সেক্ষেত্রে আপার লিমিট আর লোয়ার লিমিট বসানোর জন্য আমাদের cos x এর গ্রাফটা সম্বন্ধে জানতে হবে। তাহলে cos x এর গ্রাফটা হচ্ছে এরকম। এখানে যেহেতু বলছে x অক্ষের আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, তার মানে এইটা হচ্ছে আমাদের x অক্ষ, এইটা হচ্ছে আমাদের এই যে x অক্ষ, আর এইটার সাথে এই গ্রাফটা cos x গ্রাফটা এইরকম অংশ ক্রিয়েট করছে, এই যে আবার নিচে এরকম ক্রিয়েট করছে, আবার নিচে এরকম ক্রিয়েট করছে উপরে। তাহলে আমরা যে কোনো একটা অংশ নিয়ে বের করি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে আমরা যদি বোঝার সুবিধার্থে এই অংশটুকু নেই তাহলে মাইনাস পাই বাই টু থেকে পাই বাই টু পর্যন্ত, আবার যদি আমরা এই অংশটুকু নেই তাহলে পাই বাই টু থেকে থ্রি পাই বাই টু পর্যন্ত। আমরা যে কোনো একটা অংশ নিয়ে করলেই কিন্তু আমাদের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তাহলে আমরা বোঝার সুবিধার্থে মাইনাস পাই বাই টু আর পাই বাই টু পর্যন্ত আমরা নিয়ে নিলাম। তাহলে লিমিট একটা বসাই হচ্ছে মাইনাস পাই বাই টু আর একটা হচ্ছে পাই বাই টু। তাহলে আমরা যদি cos x কে ইন্টিগ্রেশন করি তাহলে cos x কে ইন্টিগ্রেশন করে আসতেছে আমাদের sin x। তারপর আমরা নেক্সট লাইনে লিমিটটা লিখে দেব। তাহলে এখানে হচ্ছে পাই বাই টু আর এখানে হচ্ছে minus pi by two. Okay, তাহলে আমরা লিমিট বসানোর নিয়ম জানি যে একবার আমরা x এর জায়গায় পাই বাই টু বসাবো, তারপর সূত্রের মাইনাস দিব, আবার x এর জায়গায় মাইনাস পাই বাই টু বসাবো। তাহলে sine pi by two minus sine minus pi by two. তাহলে আমরা x এর জায়গায় একবার পাই বাই টু বসাইলাম, আবার ফর্মুলার মাইনাস দিলাম, আর একবার x এর জায়গায় মাইনাস পাই বাই টু বসাইলাম। তো সেক্ষেত্রে পাই বাই টু এর ভ্যালু আসতেছে আমাদের ওয়ান মাইনাস, এই যে মাইনাস আছে মাইনাসটা কিন্তু সামনে চলে আসবে, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, ঠিক আছে। আর আবার সাইন পাই বাই টু এর ভ্যালু কত? ওয়ান। তাহলে ভ্যালু আসতেছে টু বর্গ একক। তাহলে এটাই কিন্তু আমাদের y equal cos x ফাংশনটি দ্বারা x অক্ষের আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল। আশা করি ম্যাথটা বুঝতে পারছি। Thank you very much.